ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আগামী সোমবার সব শিক্ষা প্রতিষ্ঠানে দেশটির পতাকা ওড়ানোর ঘোষণা দিয়েছে ছাত্রলীগ। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনটির সভাপতি সাদ্দাম হোসেন। ছাত্রলীগ সভাপতি জানান, পতাকা ওড়ানোর পাশাপাশি ওই দিন সংহতি সমাবেশ ও পদযাত্রাও করা হবে। কর্মসূচিতে বাংলাদেশে পড়তে আসা ফিলিস্তিনি শিক্ষার্থীরা উপস্থিত থাকবেন বলেও জানান তিনি। এ সময় ফিলিস্তিনি শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ও কোটাসহ আবাসিক সুবিধা বাড়ানোর দাবি জানান ছাত্রলীগ সভাপতি সাদ্দাম। তিনি বলেন, ফিলিস্তিনি শিক্ষার্থীদের জন্য যেন স্কলারশিপ চালু করা হয়। আমাদের সরকার ফিলিস্তিনি ইস্যুতে যে ভূমিকা রেখেছে, সংবেদনশীল দৃষ্টিতে দেখে তাদের শিক্ষা জীবন যেন নির্বিঘ্ন রাখা হয়, সে ব্যাপারেও যেন জোরালো পদক্ষেপ গ্রহণ করা হয়, সে আহ্বান আমরা রাখছি। সাদ্দাম বলেন, যুদ্ধে বিনিয়োগ না করে শিক্ষায় বিনিয়োগ করার আহ্বান জানাই। অস্ত্র তৈরি না করে নতুন নতুন স্কুল নির্মাণের আহ্বান জানাই। এ সময় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনে আটক শিক্ষার্থী শিক্ষকদের মুক্তির দাবিও জানায় ছাত্রলীগ। নিয়ামতুল্লাহ সিরাজি, Entrepreneur News.